To Euro BD Vlog and Tips. Islam ইমানেশন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন বিসমিল্লাহ রহমান রহিম। আজকের সম্পূর্ণ আলোচনাটি AIMA কেন্দ্রিক। আপনারা জানেন কী পরিমাণ পেন্ডিং ফাইল ছিল সেফ থেকে যখন আইমার কাছে আসে, হস্তান্তর হয়। তারপর AIMA হচ্ছে নতুন একটা অফিস, এখানে তাদের সেট আপ করতে করতেই যে অনেক সময় নিচ্ছে। পাশাপাশি নতুন যারা বায়োমেট্রিক দিচ্ছে তাদের কার্ড আসতে 4 থেকে 5 মাস 6 মাস লাগতেছে। যারা এটা অনেক খুব কাছের কিছু খবর সবর আমি জানি সেটা, আর যারা এই যে রিসেন্টলি আন্দোলন করেছিল সেটার উপরে তো অনেক কথাবার্তা আছে। তো আমরা আজকে এখানে ব্রিফ করব যে কী পরিমাণ দৈনিক এখানে কমপ্লেন মানে অভিযোগ আসতেছে আইমার বিরুদ্ধে, সেটার একটা সংক্ষিপ্ত আলোচনা। আজ পর্যন্ত আমাদের কাছে 51টি অভিযোগ রয়েছে, যার বেশিরভাগই AIMA থেকে তথ্য বা পরিষেবাগুলিতে অ্যাক্সেসের অভাব, অর্থাৎ তারা সাপোর্ট সার্ভিস দিতে পারতেছে না, সেটারই যে ঘাটতি বা অভাব রয়েছে সেই বিষয়ে। এটা কি সম্পর্কে একাধিক ফ্যাক্টর ইয়ে আছে, এরিয়া আছে, সেগুলো হলো যে জাতিগত বা জাতিগত বৈষম্যের একটা অভাব, মানসিক সহিংসতা, এটা নিয়ে কিছু কমপ্লেন এসেছে। পরিষেবাগুলিতে সংস্থানজনিত অ্যাক্সেসের অভাবের অভিযোগ রয়েছে। রাউল মার্নাতে একটা উদ্ধৃতি দিয়ে বলেছে যে হিউম্যান রিসোর্স অর্থাৎ হিউম্যানস বিফোর বর্ডার্স HUBB যৌথ থেকে যা প্রকল্পটির একটি অংশ। তারপরে এই অভিযোগগুলির বিভিন্ন স্থান থেকে এসেছে, বেশিরভাগ লিসবন, পোর্তো থেকে এসেছে। তারপরে হচ্ছে লিসবন পোর্তো থেকে এসেছে সেটা বললাম। তারপরে আরও একাধিক ইয়ে থেকে এসেছে পর্তুগালের। তাছাড়াও সেতুবাল থেকে এসেছে, ভিয়ানা দো কাস্তেলোতে এসেছে, ভিলা রিয়েল থেকে এসেছে, ভিজেও থেকে এসেছে, তারপরে আভেরা থেকে এসেছে, ব্রাগা থেকে এসেছে, কুইমব্রা সিটি থেকে এসেছে। কুইমব্রা আপনারা জানেন যে পর্তুগালের প্রাচীন রাজধানী, প্রথম রাজধানী কিন্তু লিসবন না, প্রথম রাজধানী ছিল কুইমব্রাতে। তো কথাটা তথ্য দিয়ে রাখলাম আর কি। তারপরে ফারো থেকে এসেছে এবং লেরিয়া থেকে এসেছে। তো ক্যাটাগরি কী কী এই প্রবলেমগুলো বা কমপ্লেন করার, যারা ন্যাশনালিটির জন্য আবেদন করেছিল তাদের কাছ থেকে কমপ্লেন এসেছে। তারপরে এই পোর্টালটি ব্রাজিল, কেবো ভের্দে, ভারত মানে India, Iran, Russia, Sao Tome এবং প্রিন্সিপ, তারপর ইউক্রেন এবং বাংলাদেশ থেকে অভিবাসীদের এই প্রতিবেদনগুলো নিবন্ধিত করা হয়েছে। এই যে বাংলাদেশের কথাটাও আছে, তাই আমি বললাম যে বাংলাদেশও আছে, ভারতও আছে, ব্রাজিল তো আছেই, ইউক্রেন আছে, তারপরে রাশিয়াও রয়েছে। এই সমস্ত দেশের নাগরিকরা এই কমপ্লেনগুলো, 51টি কমপ্লেন করেছে। আর কমপ্লেন যে বুথ যেদিন খোলা হয়েছিল গত 20শে মে, এই পোর্টালের যে প্রচারণা ছিল এই প্রতিষ্ঠানের অনুরোধে আইমার সাথে দেখা করেছিলেন। রাউল মানাতে একটা ব্যাখ্যা দিয়ে বলেছেন যে তারা আমাদের অভিযোগগুলি সরাসরি শেয়ার করতে বলেছে, ঠিক আছে, শেয়ার করতে বলেছে, তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করার কথা বলা হয়েছে। আর পোর্টালের উদ্দেশ্য হলো যে অভিযোগের পরিসংখ্যানগত তথ্য প্রকাশ করা এবং সেই সাথে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করাও যদি মানুষের সিস্টেম নিজেদের পরিচয় দেয়, অর্থাৎ সিস্টেম এর মাধ্যমে যেন এটা হেল্প হয় আর কি। আর তারা বলল যে এই অভিযোগগুলো যেন শেয়ার করা হয়, তো যেমন বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিউজ পোর্টালে আসতেছে, তা আমরা এই কথাগুলো খবর আকারে প্রকাশ করছি আর আপনারা জানতেছেন বিষয়টাই। আর অথরিটি যেন টনক নড়ে, কাজটা যেন করে। তো অনেক মানুষ এই যে আন্দোলন করেছিল সেখানের তথ্যটাও অনেকটা অ্যাড করা হয়েছে। আমাদের বেশিরভাগ অভিযোগের নাম এবং যোগাযোগের বিশদ বিবরণ রয়েছে, সেগুলো বেনামি নয়, অবশ্যই প্রত্যেকটা বি স্পেসিফিক রয়েছে এবং স্পেসিফিক অভিযোগ রয়েছে। রাউল মানার্তে হাইলাইট করেছেন এই বিষয়টায়। আর এই প্রজেক্টটার উদ্দেশ্য হলো, বা প্রকল্পের সে মূল উদ্দেশ্য সেটা হলো, যার মধ্যে অভিবাসী এবং উদ্বাস্তুদের দল এবং পর্তু উচ্চশিক্ষা বিদ্যালয়ের ছাত্ররাও অন্তর্ভুক্ত। জনসংখ্যা এবং মিডিয়ার মধ্যে এই যে সমস্যাগুলোর সামাজিক দৃশ্যমানতা বৃদ্ধি করা, এটা হলো তাদের প্রজেক্টের মূল উদ্দেশ্য। প্রতিটি শরণার্থী তাদের যে অভিযোগ আছে, যা ঘটেছে তা এর একটি প্রতিবেদন মাত্র। এবং মূল উদ্দেশ্য হলো এই তথ্যগুলিকে সংকলন করা, অ্যাডাপ্টেড করা এবং এটিকে একটি দৃঢ়ভাবে প্রক্রিয়া করা, যাতে এটি আগ্রহ যে কারো কাছে অ্যাক্সেসযোগ্য হতে পারে। মানে এরা যেভাবে প্রকাশ করে সেটা হলো মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এটাই, এবং সেটার সোশ্যাল এফেক্ট রয়েছে। এখানে যারা সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে, যেসব প্রতিষ্ঠান বা পর্তুগালের সরকারি বেসরকারি যে বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, তারা যেন এই সহযোগিতাগুলো করে শরণার্থীর জন্য। AIMA, এছাড়াও আরও অনেক অনেক ধরনের অর্থাৎ নন গভর্নমেন্ট অর্গানাইজেশন রয়েছে, এনজিও রয়েছে, অ্যাসোসিয়েশন রয়েছে, আমেরিকান অ্যাসোসিয়েশন রয়েছে, ইউরোপিয়ান অ্যাসোসিয়েশন রয়েছে, যারা অ্যাসাইলাম নিয়ে কাজ করে, ঠিক আছে, তারা তাদের এই নজরদারির জন্য আসলে মূল এই নিউজগুলো করা এবং অ্যানালাইসিসগুলো করা এবং কমপ্লেন করা, তারা এক জায়গায় স্তূপ করে এগুলো প্রকাশ করছে। এই হলো আজকের এই আলোচনা ছিল এই কমপ্লেন আকারে এই পর্যন্তই। আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন আর সেফ সংক্রান্ত কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।